আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে ফারিয়া কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে খুবই সুন্দর একটি বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে কিভাবে আপনারা গ্রামের ভিতরে খুব সুন্দর করে একতলা একটি বাড়ি নির্মাণ করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাড়ির ডিজাইনটি খুব সুন্দর করে আমরা করেছি। তো এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও যদি আপনারা আমাদের চ্যানেলের মধ্য দিয়ে দেখতে চান, অনুগ্রহ করে ফারিয়া কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির ভিতরে চারটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন, সামনে দুটি ব্যালকনি দিয়ে করা হয়েছে। তো খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। আপনারা অবশ্যই সামনের ডিজাইনটি না টেনে সম্পূর্ণ দেখে বুঝে নেবেন। তো ভিউয়ার্স, যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অথবা ডিজাইনটি যদি কারো পছন্দ হয় তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ বাড়িটির ড্রয়িং প্ল্যানটি ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব। আর যেহেতু আমাদের এই বাড়িটি already ninety nine percent complete হয়ে গেছে, সেহেতু পুরো বাড়িটির খরচের হিসাব আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট আপনারা জানতে পারবেন। তো যাদের এরকম সুন্দর একটি বাড়ি করার ইচ্ছে আছে তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখলে কিন্তু এরকম একটি বাড়ির খরচের হিসাবটা বের করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের সময় থাকে সময় দিয়ে ড্রয়িংটি দেখে যাবেন, আর যদি সময় না থাকে তাহলে শুধু ডিজাইনটি দেখে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো বাড়ির ভিতরে প্রবেশ করার আগে প্রথমে চলুন আমরা ড্রয়িংটি দেখে আসি, তারপর আমরা আপনাদেরকে ভিতরের ডিজাইনটিও ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির ড্রয়িং। আপনারা ড্রয়িং প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন, তাতে করে আপনারা মোটামুটি ভালো করে একটি আইডিয়া নিতে পারবেন। তো বাড়ির সাথে আমাদের ড্রয়িংটা কিছুটা চেঞ্জ করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু পরবর্তীতে ড্রয়িং করার পরও কিছুটা চেঞ্জ করতে পারবেন। তো এ বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে পঁয়ত্রিশ ফিট আট এবং প্রস্থ রাখা হয়েছে সাতত্রিশ ফিট আট। টোটালি তেরোশো তিপ্পান্ন দশমিক চব্বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে আরও অল্প জায়গার মধ্যেও সেম ডিজাইনের একটি বাড়ি করতে পারেন। তো এ বাড়িটির মধ্যে মোট চারটি বেডরুম রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বেডরুমগুলো সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে এবং সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর খুব সুন্দর একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে দশ ফিট বাই আট ফিট করে। তারপরে ভিউয়ার্স, পোস্ট দিয়ে প্রবেশ করলেই আপনারা ড্রয়িং রুমটি পেয়ে যাবেন দশ ফিট বাই আট ফিট করে। তারপরে ভিউয়ার্স, আটটু ভিতরে গেলেই আপনারা ডাইনিং রুমটি পেয়ে যাবেন। তো ডাইনিং রুমটির সাইজ রাখা হয়েছে সতেরো ফিট বাই পনেরো ফিট করে, যেটার সাথে আমাদের সিঁড়ি সিঁড়িটাও পড়েছে। তারপর একটি কিচেন রাখা হয়েছে সাত ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট করে। তারপরে দুটি টয়লেট রাখা হয়েছে, একটি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট। তো মাস্টার টয়লেটের সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি এবং কমন টয়লেটের সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট করে। তো ভিউয়ার্স, আশা করছি খুব সুন্দরভাবে ড্রয়িংটি বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমার সঙ্গে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি বেশি বড় না করে আমরা সরাসরি চলে যাই আমাদের বাড়িটির ভিতরে কিভাবে কি রাখা হয়েছে, কোনটার সাইজ কত রাখা হয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের বাড়িটি, যে বাড়িটি ড্রয়িং আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো এখন আমি আপনাদেরকে ভিতরে ডিজাইনটি দেখানোর চেষ্টা করব। আমরা বাড়ির বাহিরে এবং ভিতরে উভয় ডিজাইনটা আমরা সমঞ্জত রেখে কিন্তু বাড়ির ডিজাইনগুলো করে থাকি। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন যে আগের যে বাড়িগুলো, অর্থাৎ দুই বছর আগের বাড়িগুলোর সিঁড়ি কিন্তু সামনে দেওয়া থাকে। তো আমরা ম্যাক্সিমাম বাড়ির সিঁড়ি এখন ভিতরে দিচ্ছি, যেহেতু একতলা বাড়ি। একতলা বাড়ির সিঁড়িটা যদি আমরা ভিতরে দিই তাহলে কিন্তু একটু ডুপ্লেক্স সিস্টেম হয়ে যায় এবং বাড়ির ভিতরে বাহিরে আমরা চেষ্টা করি সমঞ্জতভাবে ডিজাইনটি করতে, সৌন্দর্যটা রাখতে, ধরে রাখতে। তো অনেক সময় দেখা যায় বাড়ির ভিতরে ডিজাইন থাকে খুব সুন্দর, বাড়ির বাইরে সুন্দর ডিজাইন থাকে না। আবার অনেক সময় দেখা যায় যে বাড়ির বাহিরে খুব সুন্দর করে ডিজাইন করা হয়, কিন্তু বাড়ির ভিতরে ঢোকার পরে মোড নষ্ট হয়ে যায়। তো আমরা আসলে সেই বিষয়গুলো মাথায় রেখে ক্লায়েন্টকে খুব সুন্দর একটি ডিজাইন উপহার দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে সামনের একটি বেডরুম। তো আমরা আপনাদেরকে বলেছি যে বাজার থেকে কিন্তু আপনারা এই যে ডিজাইনগুলো যদি আপনারা এনে লাগান তাহলে আপনাদের বাড়ির সৌন্দর্যটা, বিশেষ করে রুমের ভিতরের সৌন্দর্যটা অনেক বেড়ে যাবে। তো এগুলা কিন্তু ওয়াল সিলিং বলে দোকানে পাওয়া যায়, যেখানে আপনার সানসেট বিক্রি করে, তা ওখানে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। তো যারা এগুলা না দিতে চান তারা কিন্তু এমনিতেও ডিজাইন করতে পারেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির যে কলমগুলো দেখতে পাচ্ছেন, কলমগুলো সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে এবং এই বাড়িটির প্রত্যেকটি ভীমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ডান পাশে একটি কমন টয়লেট রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কমন টয়লেটটি আমরা এটার পাশে কিন্তু আমরা মাস্টার টয়লেট রেখেছি। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে আমাদের ড্রয়িংয়ের সাথে আমাদের বাড়ির মিল আছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের বাড়ির কাজ মোটামুটি শেষের দিকে, শুধু টয়লেটের যে ফিটিংসগুলো আমরা আস্তে আস্তে লাগানো হচ্ছে। তো এটা কিন্তু আমাদের শেষ সাইট ভিজিট। আমরা কিন্তু এর আগেও আমাদের এই চ্যানেলে এই সেম বাড়ির ভিডিও যখন কলম করা হয়েছিল তখন কিন্তু একটি ভিডিও আপলোড করেছি আপনাদের জন্য। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ওই ভিডিও লিঙ্কটি কমেন্টের মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটি আরও একটি বেডরুম। এই বেডরুমটা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করা হবে। তো এই বেডরুমটার সাইজও আপনারা দেখেছেন তেরো ফিট বাই বারো ফিট করে রাখা হয়েছে, বেশ বড়সড় করেই রেখেছি। তারপর দেখতে পাচ্ছেন যে একটি অ্যাটাচ টয়লেট কমন টয়লেটের পাশেই রাখা হয়েছে। তো খুব সুন্দর করে আমাদের ডিজাইনগুলো করা হয়। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করিয়ে নিতে পারেন। তো আমরা আরও একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে থাকি, দক্ষ একজন ইঞ্জিনিয়ার এবং দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে যদি আপনার স্বপ্নের বাড়িটি করেন তাহলে কিন্তু আপনারা বেশ কয়েকটি উপকার হবে আপনাদের। একটি হচ্ছে যে ড্রয়িং অনুসারে কাজ করলে আপনার বাড়ির সৌন্দর্য নষ্ট হবে না। দুটি হচ্ছে যে আপনার ড্রয়িং design যদি দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে করান তাহলে আপনার যে খরচের হিসাবটা, অর্থাৎ আপনার যে বাজেট, সে বাজেটের মধ্যে কিন্তু তার ইঞ্জিনিয়ার সাহেব আপনাকে ড্রয়িং করে দিবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটি একটি আমাদের কিচেন রুমটা। তো আমাদের কিচেন রুমে একটি আউট প্রবেশ পথ আপনারা হয়তো ড্রয়িংয়ে দেখেছেন। তো সেমভাবে আমরা এখানেও আউট প্রবেশ পথ রেখেছি। তো আমরা কিচেনের মধ্যে খুব সুন্দর করে টাইলসটি লাগানোর চেষ্টা করেছি। তো আমরা ওভারঅল চেষ্টা করি যে কিভাবে ক্লায়েন্টকে খুব সুন্দর একটি বাড়ি উপহার দেওয়া যায়। এখানে একটা জিনিস আপনারা যদি একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে আমরা আমাদের নামের জন্য কিন্তু আপনাদেরকে সুন্দর করে design করে দেওয়ার চেষ্টা করি, ভালো চেয়ে ভালো করার চেষ্টা করি। ইভেন আমাদের যে ক্লায়েন্টগুলো আছে সে মনে করেন যে আমি যদি এ বাড়িটি করছি, এ বাড়িটির করার পরে ডিজাইনটি করার পরে কিন্তু আমরা এই বাড়ির উপলক্ষ করে আরও দুটি কাজ পেয়েছি। তো আমরা কিন্তু সে আশায় থাকি যে আমরা একটা বাড়ির যদি আমরা সুন্দরভাবে design করে দিতে পারি তাতে করে কিন্তু আমরা আরও একটি কাজ পেয়ে যাই, পাবো, সে আশায় কিন্তু ডিজাইনগুলো সুন্দর করি। তো ভিউয়ার্স এই বাড়িটির নিচের ভিত্তি ঢালাই করা হয়েছে তিন ইঞ্চি করে এবং উপরে ছাদ ঢালাই করা হয়েছে পাঁচ ইঞ্চি করে। তো এই বাড়িটির প্রত্যেকটি কলমের ভিতরে আমরা বারো মিলি রড চার পিস করে দিয়েছি এবং সিঁড়ির পাশের কলমগুলোতে আমরা বারো মিলি রড ছয় পিস করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আমাদের বাড়ির ডাইন পাশের সামনের বেডরুম। তো এই বেডরুমটার মধ্যে খুব সুন্দর করে আমরা ডিজাইনটি করেছি। এখানে জানালার সাইজগুলো দেখতে পাচ্ছেন চার ফিট বাই পাঁচ ফিট করে রেখেছি এবং এই বাড়িটির প্রত্যেকটি দরজার সাইজ আমরা সাত ফিট বাই তিন ফিট করে রেখেছি। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে টয়লেট ব্যালকনির মধ্যে আমরা খুব খুব সুন্দর করে ডিজাইনটি করেছি। এখানে উপরে রুফ সিস্টেম টালি হবে, তাতে করে বাড়ির সৌন্দর্যটা আরও একটু ফুটে উঠবে। তা আমরা ওভারঅল চেষ্টা করি যে কিভাবে ক্লায়েন্টকে খুব সুন্দর একটি বাড়ি উপহার দেওয়া যায়, যেটা কম খরচের মধ্যে হবে, আমার ক্লায়েন্টও খুশি হবে এবং আমি তার উচিলে আরও কয়েকটা কাজ পাবো। সেই জন্য কিন্তু আমরা খুব সুন্দর করে কিভাবে কম খরচে করা যায় তা আমরা চিন্তা করি। তো বন্ধুরা, আপনারা যে এতক্ষণ দেখলেন ভিডিওর মধ্য দিয়ে আমাদের বাড়ির ডিজাইনটি, তো আমাদের বাড়ির কাজটি আপনারা দেখেছেন। এতটুকু কাজ করতে এখন পর্যন্ত ওনাদের খরচ হয়েছে আঠারো লক্ষ সত্তর হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন যে আঠারো লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে কিন্তু এরকম একটি, অর্থাৎ তেরোশো তিপ্পান্ন স্কোয়ার ফিটের একটি বাড়ির এতটুকু কাজ করিয়ে নিতে পেরেছি। তো এই বাড়িটি যদি আরও দুই এক লাখ টাকা খরচ হলে কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো এই বাড়িটির বাজেট ছিল বিশ লক্ষ টাকা। তো অর্থাৎ বিশ লক্ষ টাকা হলে কিন্তু আপনার সেম ডিজাইনের অনেক সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ভিডিও দেখার জন্য। আর এই বাড়ি সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করব আপনাদেরকে বাড়িটির আরও অনেক ডিটেলস বাকি আছে যেটা আমরা ভিডিওর মধ্য দিয়ে উপস্থাপন করতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে উপস্থাপন করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।